শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি ত্রিপুরার উদয়পুর ছোট্ট একটা গ্রাম থেকে আমি মণি ফ্যামিলির মণি। আজকে নতুন দিনে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো কে কোথায় থেকে ব্লগটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর আমার পরিবারের সকল ছোট বড় সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে প্রথমে এই জিনিসটা না আমি ব্লগ করে ধরে এখনও দেখাতে পারিনি, আজকে শুধু দেখালাম যে উঠান ঝাড় দেওয়াটা দেখালাম। কারণ কি জানো, আজকে কেউ ঘুম থেকে উঠিনি। সরস্বতী পূজার নাচ নেচে এসে না আজকে সবাই ঘুমাচ্ছে। আমি যখন উঠানটা ঝাড় দিছিলাম তখন বাজে কয়টা জানো? 7টা বাজে। তখন আমাদের বাড়ি সবাই ঘুমাচ্ছিল। তো আমি ভাবছিলাম যে এই সুযোগে আমি একটু ক্লিপ নিয়ে রাখি, কারণ এই জিনিসটা তো আমি দেখাতে পারি না, সেই জন্য উঠানটা সবটা উঠান ঝাড় দিয়েছি। তারপরে আগে ঘুম থেকে উঠে উঠানটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে না এসে বললাম ঘর ঝাড় দিতে, তুই দেখো ঘরটা ঝাড় দেবো। তো রূপা তো স্কুলে চলে গেছে, আর রুদ্র না এখনও ঘুমাচ্ছে। দেখতে থাকো রুদ্র আজকে কয়টার সময় ঘুম থেকে ওঠে। তো আমার তো এ ঘর হে ঘর মানে বড় ঘর রান্নাঘর ঝাড় দিতে না অনেকক্ষণ সময় লাগে। তো দুটো ঘর ঝাড় দিতে আমার অনেকক্ষণ সময় লাগে। তো দেখো ঘরের মধ্যে বস্তা বিছাই রাখছি, ছালা বিছাই রাখছি। তো ওই ইটি ঝাড় দিয়ে ইটি ঝেড়ে ঝেড়ে তো ভালো করে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর রুদ্র বাবা উঠে না গরু ছাগল বের করে ফেলছে, ও ঘাস দেবে, গরু বের করবে, ও তো আজকে বাড়িতে আসে, সেই জন্য এই কাজটা ওই করবে। তো আমি দেখো ঘর ঝাড় দিচ্ছি। তো কে কোথায় থেকে ব্লগটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর আমার নতুন বন্ধু প্রিয় পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো না এই বলটা না এখন যে ছাগল ছেড়েছে ঘর থেকে, ছাগলে নাকি বলটারে ভেঙে লাইছে। তো এই হের বাবু না এটার একটু তালি তুলি দিতে আছে, কী করতেছে দেখো, প্লাস্টিকের ফুড়া দিয়ে সেটা প্লাস্টিকটি দিয়ে গলায় গলায় দিতেছে যে বলটার মধ্যে তো জল রাখতে হইব কলের ফাড়ে। তো যা ওই রাখছি বলটা ভালো হয়েছে না, জল পড়ে যায়। তো ওই দেখো জল রাখছি, জল পড়ে যেতেছে। তো ওই বলটা তো জল রাখতাম না যেহেতু ভেঙে গেছে, অনেক পুরোনো দিনের বল, কারণ আমরা তিন জালে তিনটা বল রেখেছিলাম। তো ওদেরটি ভেঙে গিয়েছে, আমারটা আছে। ছাগলের খুঁড়ার, ছাগলের তো দড়ির মধ্যে খুঁড়া থাকে না, ওই খুঁড়ার বাড়ি গিয়ে বল গেছে ভেঙে, ওর বাবা বলছে। আর ছাগলটা তো দুষ্ট বলে লেবনি সাদা ছাগলটা, ওর বাবা আমার পিছন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকর বকর করছে। আর আমি দেখো কালকে রাতে তো ভাত খাওয়া হয়নি, কারণ সরস্বতী পূজা আনন্দে সবাই খুবই আনন্দ, খিচুড়ি খেয়েছি, সেই জন্য ওই রুদ্র না ভাত খেয়েছে, শুধু শুধু রুদ্র থালাটা আর টুকিটাকি কয়েকটা জিনিস ধুয়েছি এতটুকুই। আর রুদ্র বাবা দেখো গরু ছাগল বের করেছে, ও গরুকে খড় দিচ্ছে, ছাগলকে পাতা দিবে, কপি পাতা, আর গরুর বাছুরটাকে। তো দেখো এখন বাজে 8টা, রুদ্র না এখনও ঘুমাচ্ছে। এই দেখো রুদ্রনীল কি সুন্দরভাবে ঘুমাচ্ছে, কিউট বাবাটা আমার। ওর আমি ডাকতেছি, বাবু বাবু উঠো না, মা তো কাজ সেরাইছি, আমরা চা খাবো। ও কিন্তু উঠছে না। তো আমি একা ওই চা খেয়ে নিলাম। রুদ্র বাবা তো আজকে আছে। আর এটা না পায়েস, আমি কালকে পায়েস বানিয়েছিলাম লালি দিয়ে, রস যে হয় না, রস থেকে তো লালি হয়, ওই লালি দিয়ে পায়েস বানিয়েছিলাম, সেটা একটু দেখালাম, কীভাবে বানালাম সেটা আর দেখালাম না।
তো পায়েসটা খেতে না খুব টেস্টি হয়েছে, লালি দিয়ে বানিয়েছে তো রস রস গন্ধ আসছে, মেয়েও ভালো পেয়েছে, ছেলেও ভালো পেয়েছে। তো এই দেখো আমি একটু বাটির মধ্যে নিয়ে খাচ্ছি, খুব টেস্টি হয়েছে পায়েসটা খেতে। কে কে পায়েস খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। আর আমি না মিষ্টি খেতে খুব ভালোবাসি, আর আমার মতো আমার ছেলেও খুব ভালোবাসে ও মিষ্টি খেতে। আজকে আমি একটু মন খুলে ভিডিওর মধ্যে ভয়েস রেকর্ডিংটা দিতে পারছি, কারণ কেউ নেই সামনে সেই জন্য। তো আমাদের চা টিফিন খাওয়া হয়ে গেছে, এখন আমরা না আমি ওই যে সরস্বতী পূজার মধ্যে জামা কাপড় নামিয়েছি, ঘুরিয়েছি, মা মেয়ে ছেলে রুদ্র বাবা ওই জামা কাপড়গুলো দুবার, কিছু জামা কাপড় শীতের, কারণ শীত তো এখন কম, শীত চলে যাচ্ছে, তো শীতের জামা কাপড়গুলো তো ভালো করে ধুয়ে রাখতে হবে না, তো তো আবার সামনের দিকে পরবো, সেই জন্য জামা কাপড়গুলো সাপ্লাইয়ের মধ্যে নিয়ে আসলাম। তো ওই দেখো জামা কাপড় সার্ফ বেশি একটা সার্ফ নেই কোটোটার মধ্যে, তো অল্প কিছু সার্ফ আছে, ওই সার্ফগুলো দিয়ে জামা কাপড় যতটুকু আছে ওই সার্ফটা দিয়ে না হয়ে যাবে। তো আমার তিনটে শাড়ি, শীতের সোয়েটার, অনেক কিছু রূপা রুদ্রর, তো এগুলো মিলে ধুয়ে নেব। কে কে শীতের জামা কাপড় ধুয়ে গুছিয়ে নিয়েছো একটু কমেন্ট করে জানাবে। আর আমার কাজগুলো তোমাদের কাছে কেমন লাগে। আর এতক্ষণ ধরে যারা আমার ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধুরা তো আমার পাশে আছো, আর সরি আমার পুরনো বন্ধুরা তো আমার পাশে আছো, যারা নতুন যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, প্লিজ প্লিজ প্লিজ, সবার কাছে একটা রিকোয়েস্ট। তো দেখতে থাকো তোমরা, আমি জামা কাপড় ধুচ্ছি, রূপা রুদ্রর অনেকগুলো জামা কাপড় হয়েছে। আর আজকের ওয়েদারটা না বেশ ভালো, তো প্রথমে অনেকগুলো জামা কাপড় নিয়ে ধুয়ে নিলাম, কারণ রৌদ্রটা দেখে। তো ভাবলাম যে এতগুলো জামা কাপড় প্রত্যেকদিন সোফার মধ্যে না অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, যে পুজোর মধ্যে তো একটা একটা করে নামিয়ে তো পরে নিলাম, একদিন একটা করে শাড়ি পরেছি, মেয়েও পরেছে ছেলেও পরেছে, সেই জন্য। তো এই সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে নেব পাড়িয়ে পাড়িয়ে, তারপরে একটু পরে এসে ধুয়ে নেবো, কারণ সাপ্লাই থাকতে যদি জামা কাপড় না ধুই তাহলে তো হবে না। তো আমাদের তো আবার মোটর দিয়ে জল আসে না, সাপ্লাই দিয়ে সব কিছু করতে হয়, সেটা তো আমি প্রত্যেক ব্লগে বলি, সেই জন্য। তার একটা বল আনবো, আনে ওই যে ড্রামটার উপরে না বলটাকে জল ভরিয়ে রাখবো, কারণ যদি সাপ্লাই চলে যায় তাহলে তো আমাকে জামা কাপড়টা ধুতে হবে না, সেই জন্য। তো বলটা মানে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে জল ভরে নেব। ওই দেখো বলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, বলের পিছনটা ভেতরটা ধুয়ে তারপরে জল ভরিয়ে রাখবো বলের মধ্যে। তো জামা কাপড়গুলো যে ধুয়েছি ওইটা দেখালাম না, তারপরে একেবারে চলে গেলাম ছাদে। তো ছাদে গিয়ে জামা কাপড়গুলো তো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসবো, কারণ ছাদে দিলে না ভালো হয়, সারাদিন রৌদ্র লাগে, সেই জন্য ছাদে নিয়ে একবারে দিয়ে আসি। আর উঠানের মধ্যে দিলে তো ধুলাবালু, উঠানের মধ্যে একটা তার টাঙানো শুধু, সেই জন্য ওই যে ছাদের উপর জায়ের যে ঘর আছে না, ঘরের ছাদের উপর জামা কাপড়গুলো সবসময় দিই আমি, বেশি জামা কাপড় হলে ওদের ছাদে নিয়ে। তো দেখো আজকের ক্যামেরাম্যানকে জানো, আমাদের রুদ্রনীল ক্যামেরাম্যান। তো রুদ্রনীল ঘুম থেকে উঠেছে প্রায় 9টা বাজে। উঠে ও টিফিন খেয়েছে, খেয়ে তারপর আমি বললাম বাবা চলো ছাদে যাবো, মাকে একটু ক্যামেরা ধরে দেবে। তো ক্যামেরাম্যান হয়েছে আজকে। তো এই দেখো কী করতেছি, জামা কাপড়গুলো ভালো করে মেলে দেবো। ওই দেখো ক্যামেরাম্যান এদিক দিকে ওইদিকে না নিয়ে নেই। আমি বলছি এভাবে ধরো, এভাবে ধরো, ও ওই দিকে নিয়ে চলে যায়। কী দুষ্ট হয়েছে আমাদের রুদ্রনীল। তো আমার ব্লগ ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো কেমন হয় একটু জানাবে, সব ভিডিওর মধ্যে আমি বলি, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। তো জামা কাপড়গুলো তো ছাদে দিয়ে আসলাম। তো রুদ্র বাবা মাছ এনেছে, আর আজকে মাছগুলো রুদ্র বাবাকে কেটে দিয়েছে, পোনা মাছ এনেছে। আর বাজার থেকে দেখো ক্যাপসিকাম, কুমড়, লেবু, পাস্তা এনেছে। ওই ক্যাপসিকামগুলো আমি আর কখনো দেখিনি, লম্বা লম্বা ক্যাপসিকাম। আর আজকে কী রান্না করব, কুমড়ো ভাজা করব, কী কী রান্না করছি সেটা তো দেখাবো। আর ক্যাপসিকামগুলো কিন্তু আমি আগে দেখিনি, তো আজকে রুদ্র বাবা এনেছে। তো এটা কী কী রান্না করেছি, কুমড় ভাজা করেছি, মাছের পেঁয়াজি করেছি, তারপরে মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে টক রান্না করেছি। তিন তরকারি ভাতে রান্না করেছি। রান্না করতে তো দেখায়নি, সেই জন্য দেখাচ্ছে। আর আমি এখন ভাত খাবো, লেবু কেটে নিয়েছি, আর কুমড় ভাজি, তারপরে মাছ পেঁয়াজি টক নিয়েছি। তখন বাজে 1টা। তো ভাত খেয়ে না জমিতে চলে গেলাম, আজকে বাঁধাকপি কাটবে। তো এই দেখো বাঁধাকপিগুলো কিন্তু আমি মাথায় করে এনেছি, আমি আর রুদ্র বাবা, সেটা আর দেখাতে পারলাম না। এত পরিশ্রম করি আমরা, তারপরও এত পরিশ্রম করে আমরা ভিডিও বানাই। তো এই দেখো ফুলকপিগুলো, সব ফুলকপি আমি এনেছি মাথায় করে। তো ওর বাবা ব্যাগ করছে, বাজারে গাড়ি দিয়ে বাজারে যাবে, বড় গাড়ি দিয়ে, সেই জন্য। আজকে খুব পরিশ্রম হয়েছে, অক্লান্ত পরিশ্রম করে আমি ভিডিও বানাই। আজকের মতো অতটুকুই, টাটা।